আসসালামু আলাইকুম, আমি মালিহা আলম, বর্তমানে ইডেন মহিলা কলেজের ইকোনমিক্স ডিপার্টমেন্টের ফোর্থ ইয়ারে পড়াশোনা করছি। পাশাপাশি ওয়াইএসএসই গ্রাফিক ডিজাইন ডিপার্টমেন্টের 13 ব্যাচে অ্যাজ আ ইন্টার্ন কর্মরত আছি। আমি আমার ডিজাইনিং সেক্টরে আগ্রহের জায়গা থেকে ভার্সিটির শুরুতেই একটি গ্রাফিক ডিজাইনের উপর একটি প্রফেশনাল কোর্স করি। কিন্তু যেহেতু আমি একজন স্টুডেন্ট এবং একাডেমিক লাইফ মেনটেন করে 9 to 5 job করা আমার জন্য একটু কষ্টকর হয়ে যেত, তাই আমি এমন একটি প্ল্যাটফর্ম খুঁজছিলাম যেখানে আমি অনলাইনে ঘরে বসে আমার স্কিলটাকে চর্চা রাখতে পারবো এবং কর্পোরেট লাইফ সম্পর্কে একটি ধারণা অর্জন করতে পারবো। ওয়াইএসএসই সম্পর্কে আমি জানতে পাই আমার ফ্রেন্ডদের মাধ্যমে। ইতিপূর্বে আমার বেশ কয়েকজন ফ্রেন্ড ওয়াইএসএসইর বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন পোস্টে কর্মরত ছিল এবং আছে। আমি তাদের মাধ্যমে জানতে পাই ওয়াইএসএসই এমন একটি প্ল্যাটফর্ম যেখানে তরুণদের টেকনিক্যাল এবং সফট স্কিল গড়ে তোলার সুযোগ রয়েছে এবং তাদের কাজটি হয় সম্পূর্ণ ভার্চুয়ালি। তাই আমার কাছে মনে হয় এটি আমার জন্য একটি পারফেক্ট প্লেস। ওয়াইএসএসইর এই 4 মাসের ইন্টার্নশিপ যাত্রায় আমি প্রায় 100+ ডিজাইন করেছি, যেটি আমার ডিজাইনিং কোয়ালিটিকে আরও বেশি ইমপ্রুভ করেছে। পাশাপাশি আমার problem solving, critical thinking, communication, time management এবং নেটওয়ার্কিং গড়ে তোলার ক্ষেত্রে এই ইন্টার্নশিপের অনেক বড় ভূমিকা রয়েছে। আশা করছি যা আমার পরবর্তী ক্যারিয়ার লাইফে অনেক বেশি হেল্প করবে। তাই আমি তরুণদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি আমার মতো আপনাদের স্কিল ডেভেলপ এবং কর্পোরেট লাইফ সম্পর্কে একটি ধারণা অর্জন করতে চান, তাহলে ওয়াইএসএসই আপনাকে সেই সুযোগ করে দিতে পারে। চাইলে আপনিও যুক্ত হতে পারেন ওয়াইএসএসইর সাথে।